দেখতে দেখতে পাঁচটা মাস কি করে হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। মনে হলো সেদিনই তো ওকে আমরা হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এলাম। আজ ছিল আমাদের ছোট্ট সানভির পাঁচ মাসের ফটোশ্যুট।
আজকে তোমার হবে পাঁচ মাসের ফটোশুট, তাই না মাম্মা? পাঁচ মাস হয়ে গেছে অনেক দিন আগেই। আজকে হিসেব করলে তোমার সাড়ে পাঁচ মাস হয়ে গেছে, সাড়ে পাঁচ মাসের বুড়ি, কিন্তু পাঁচ মাসের ফটোশুট এখনো করা হয়নি, আজকে হবে। মামা বাড়িতে এসেছে তো, ওরে বাবা ওরে বাবা, হ্যাঁ কি খুশি, পাঁচ মাসের ফটোশুট করবে বলে। উলি বাবা উলি বাবা, ঘুম থেকে উঠেছে। আর ওইদিকে ওর বড় মা পাঁচ মাসের ফটোশুটের জন্য সবকিছু রেডি করে দিয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই পাঁচ মাসের আমরা ফটোশুট কি দিয়ে করব। আর এদিকে সানভি দেখো ঘুম থেকে উঠে সাজগুজ করছে, এ দেখো টিপু টিপু দিচ্ছে, টিপু, তাই না মাম্মা? তোমার পাঁচ মাসে ফটোশুট হবে আজকে? উলি বাবা, টিপ পড়ছে, কি বড় করে টিপ পড়েছে,
ওই দিছে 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 কাজলটা লাগাই দেখছো।
হাতে দিয়েছে লাগিয়ে। মেয়েটা না কি ছটফট ছটফট করছে।
নে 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 মজা ধ ধ ধ নালে আবার কপালে ঢোলা লাগাইবো।
হাতটা ধরে রেখেছি, পাউডার দেবে এখন, কপালে পাউডার দেবে।
ধ ধ ধরে রাখি আর আবার করুম
হ্যাঁ ধরেছি, না না আর বড় করিস না, ঠিক আছে। চলো ফটোশুট করতে হবে, ড্রেস পরে নাও তাড়াতাড়ি করে, মামিমণিদের ঘরে যাবে, ফটোশুট হবে পাঁচ মাসের।
কি বাঙ্গাল করে লাগে।
এইদিকে তো ছোট্ট সানভি পাঁচ মাসের ফটোশ্যুটের জন্য রেডি হচ্ছে, আর আমি চলে আসলাম যেখানে পাঁচ মাসের ফটোশ্যুট হবে। খুব সুন্দরভাবে দিদি ডেকোরেশনটা করেছে, পান সুপারি আর চকলেট দিয়ে। দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছে। আমি ভাবলাম কেমন না কেমন হবে ডেকোরেশনটা।
কি হয়ে নিয়েছে ফটোশুট করবে বলে। এ মাম্মা জামা পরে নিয়েছো তুমি?
এটা আমার দে কি হয়েছে বাবা?
হ্যাঁ এ মাম্মা তুমি ড্রেস পরে নিয়েছো, ফটোশুট করতে যাবে?
এ বাবা
সবাই চলে এসেছে, চলো চলো এবার ফটোশুট হবে, পাঁচ মাসে ফটোশুট। দাঁড়া, অশ্মির এখনো হয়নি, অশ্মি দিদি এখনো হয়নি, ওর দিদি আর অশ্মি দিদি যাবে তারপরে। বম্মা পুরো পাগল হয়ে গেছে যাওয়ার জন্য।
আমি আবার কতটি
হ্যাঁ বম্মা বাজারে যাবে বলে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে।
বাজার আমি
সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গেছে বৌদির ঘরে যাবে বলে, যেখানে সানভি পাঁচ মাসের ফটোশ্যুট হবে। আর আমাদের ছোট্ট সানভি দেখো পুরো রেডি, ঘুম থেকে উঠে দিদি ওকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেডি করে নিয়ে চলে আসলো বৌদির ঘরে। আর বৌদির ঘরে তো দিদি আগের থেকে সুন্দর করে ডেকোরেশনটা করে রেখেছে। আর আমাদের সানভি তো পান আর সুপুরি দেখে কখন ওই পান সুপুরিটাকে ধরবে সেটাই চিন্তা ভাবনা করছিল। ও পানগুলো ধরার আগে তার আগেই আমরা একটা ওর হাতে পান দিয়ে রেখেছি যাতে ও সাজানোটা নষ্ট না করে। আর ও পানটা পেয়ে দেখো কত সুন্দরভাবে পানটার সাথেই খেলা করছে। ও ভাবছে জিনিসটা কি, ও তো আগে কোনোদিন দেখেনি এই জিনিসটা। তাড়াতাড়ি করে কয়েকটা ফটো তুলে নিলাম। আজকে না ও ফটোশ্যুট করতেই দিচ্ছিল না, ঠিকঠাকভাবে তাকাচ্ছেই না। আর দেখো ওকে বুট করে শুয়ে দিয়েছি, আর ওর কষ্ট হয়ে গেছে আর শুয়েও পড়ছে। এইদিকে পানগুলোকেও নষ্ট করে দিচ্ছে, আর ও দিদিয়াও পানগুলোকে ঠিক করে দিচ্ছে। আর দেখো ও বারবার বুট হয়ে যাচ্ছে, আর বুট হয়ে কিন্তু শুয়ে পড়ছে। তারপর ওকে ওই ড্রেসটা খুলিয়ে দিদি আরেকটা সুন্দর একটা জামা পরিয়ে দিয়েছে। এক ড্রেসে কত আর ফটোশ্যুট করবে।
আবার দেখো দিদিয়া ওর পানগুলোকে ঠিক করে দিচ্ছে। আর আমাদের ছোট সানভি দেখো কতটা খুশি নতুন একটা ড্রেস পরে। আর এই ড্রেসটার সঙ্গে সুন্দর একটা টুপি ছিল, টুপিটাকে ওর মাথায় পরিয়ে তাড়াতাড়ি করে আবার কয়েকটা ফটোশ্যুট করে নিলাম। ও তো ফটো তুলতেই চাইছে না, তাড়াতাড়ি করে ফটোশ্যুট করে পানগুলোকে আমরা তুলে নিচ্ছি, কারণ ও তো দেখতেই পাচ্ছ কি ছটপট করছে। প্রথম যখন আমরা ওকে ফটোশ্যুট করাই একমাত্র ও কিন্তু চুপচাপই ছিল, এখন দিন দিন মেয়েটা বড় হচ্ছে আর দুষ্টুমি ওর বেড়ে যাচ্ছে। ঠিকঠাক মতো ফটো তুলতেই দিল না এই পাঁচ মাসের ফটোশ্যুট। ভেবেছিলাম কত সুন্দর করে কয়েকটা ফটো তুলবো, সেটা আর হলো না। অনেক কষ্ট করে এই কটা ছবি আমি তাড়াতাড়ি করে তুলে নিয়েছি। কেমন হয়েছে পাঁচ মাসের ফটোশ্যুট সেটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই আইডিয়াটা এসেছে দিদির মাথা থেকে। দিদি বলল অনেক কিছু দিয়েই তো ফটোশ্যুট করলি, এবার একটু পান সুপারি আর চকলেট দিয়ে করে দেখ কেমন লাগে। তো দেখলাম বেশ ভালোই লাগলো।
खत्म, bye bye, tata, good bye, गया।